আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে খুব সহজে দোকানি স্টাইলে তৈরি করে দেখাবো পিৎজা। প্রথমেই আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এরপর দিয়ে দিব 3 টেবিল চামচ পরিমাণ চিনি। এরপর দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ ইস্ট। এরপর দিয়ে দিব এখানে পরিমাণ মতো কুসুম গরম দুধ। এরপরে এই উপকরণগুলো ভালো করে নেড়ে 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেস্টে রেখে দেব। ফিরে আসলাম 5 মিনিট পর। আমি আজকে দুইটা পিৎজা বানাবো, একটা ছোট একটা বড়, যার কারণে এখানে দিয়ে দিব 1.5 কাপ পরিমাণ ময়দা। এখন এই উপকরণগুলো ভালো করে হাত দিয়ে মিক্স করে নেব। ভালো করে মেখে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিব সামান্য পরিমাণ তেল। তেলটা দেওয়ার ফলে খামিরটা আপনার হাতের সাথে লেগে যাবে না। এখন তেল দিয়ে খামিরটা আবার ভালো করে মিক্স করে নেব, মেখে নেব। মনে রাখবেন, খামিরটা যত বেশি আপনি মেখে নেবেন তত বেশি আপনার পিৎজাটা সফট হবে। এখন এর উপরে কিছু পরিমাণ তেল দিয়ে দিব। এরপরে খামিরটাকে আমি 2 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। 2 ঘন্টা পর ফিরে আসছি, দেখেন আমার খামিরটা ফুলে কেমন হয়েছে। এরপরে এখন আবার ভালো করে খামিরটা আমি ভালো করে মেখে নেব একটু।
খামিরটা আমি ভালো করে মেখে নিয়েছি। এখন আমি এখানে একটা ভাগ বড় একটা ভাগ ছোট করে কেটে নেব। এখন এই ডোটাকে একটা রুটি শেপ দিয়ে দেব। শুরুতে আমি হাত দিয়ে একটু চেপে চেপে এটাকে রুটি শেপ দিয়ে নেব। তারপর এটাকে আমি রুটি আকার বেলে নেব। এই ডোটা কিন্তু আপনার রুটি অথবা পরোটার মতো মোটা শক্ত হবে না। খামিরটা আপনার রুটি পরোটা থেকে আরও অনেক গুণ নরম হবে। এখন আমি এখানে একটা পিৎজার প্লেট নিয়ে নিয়েছি। প্লেটের মধ্যে আমি তেল ব্রাশ করে নেব যেন পিৎজাটা নিচের দিক থেকে লেগে না যায়।
এখন আমি একটা কাঁটা চামচের সাহায্যে এখানে কিছু ছিদ্র করে দেব, যেন পিৎজার যে খামিরটা আছে খামিরটার মধ্যে যদি কোনো লামস অথবা হাওয়া থেকে থাকে সেগুলো বের হয়ে যাবে। এরপর আমি এখানে দিয়ে দেব টমেটো ঝাল সস। এরপর দিয়ে দিব চিলি সস। দুটোটা সস আমি একসাথে মিক্স করে নিব। চিলি সসটা এই কারণেই দিচ্ছি একটু ঝাল ঝাল হওয়ার জন্য। আগে থেকে আমি কিছু মুরগির মাংস ছোটো ছোটো করে কেটে ভেজে নিয়েছি। মুরগির মাংসগুলো আমি গরম মশলা, মরিচের গুঁড়া, এক চিমটে হলুদের গুঁড়া, লবণ, সয়া সস, রসুন বাটা দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। আগে থাকতেই আমি গ্রেট করে কুচি করে নিয়েছি চিজ।
এরপর দিয়ে দিব আমি এখানে ভুট্টা। আপনারা চাইলে ভুট্টাটা স্কিপ করতে পারেন। এরপর দিয়ে দিব ক্যাপসিকাম। আপনারা চাইলে এখানে হলুদ বা লাল ক্যাপসিকামটাও ইউজ করতে পারেন। আমি সবুজটাই ইউজ করেছি। এখন দিয়ে দিব রিং করে রাখা পেঁয়াজ কাটা। উপর থেকে আবার দিয়ে দিব বেশ খানিকটা চিজ।
এখন আমি চুলায় একটা স্ট্যান্ড দিয়ে পাত্রটাকে ভালো করে 5 মিনিটের মতো হাই হিটে দিয়ে গরম করে নেব। এরপর আমি চিজটা রেডি হয়ে গেলে এর উপর ছিটিয়ে দিব গোলমরিচের গুঁড়া। আমি এখানে কালো গোলমরিচের গুঁড়াটাই দিয়েছি, আপনারা চাইলে এখানে সাদা গোলমরিচের গুঁড়াটাও ব্যবহার করতে পারেন। এরপর আমি এখানে একটু সুন্দর দেখার জন্য হালকা একটু সস উপর থেকে দিয়ে দিচ্ছি। এখন আমি পিৎজাটা চুলার মধ্যে বসিয়ে দিয়েছি। দেখুন আমার পিৎজাটা হয়ে এসেছে। এখন আমি চুলা থেকে পিৎজাটা নামিয়ে নিব। তৈরি হয়ে গেল আমার মজাদার পিৎজা। দেখুন, আপনাদের সুবিধার্থে আমি এক পিস কেটে দেখাচ্ছি। দেখুন আমার পিৎজাটা কতটুকু ফুলেছে এবং কি পরিমাণ সফট হয়েছে। আপনারা চাইলে তৈরি করে নিতে পারেন এই রেসিপিটা ফলো করে বাসায় পিৎজা। ছোট বড় সবাই পছন্দ করবে এই পিৎজাটা। আসসালামু আলাইকুম, আজকে এতটুকু।